হ্যাঁ, I, I. এক মিনিট। বৌদি, এদিকে দাঁড়ান।
मिनिस्टर का फोटो लेना है। मिनिस्टर का फोटो लेना है। किसका? मिनिस्टर का फोटो लेना है।
सर, परमिशन नहीं।
नहीं, नहीं, मिनिस्टर का फोटो है यार।
213, Debbarma.
Video পাঠিয়ে দিয়ে আমার কাছে।
বৌদি, ও বৌদি, ও বাস।
নমস্কার সব মিডিয়া বন্ধুদেরকে। এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে, গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে সবাই এগিয়ে আসুক। ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে, শান্তিপূর্ণভাবে ভোট দেখ। আমরা চাই সবাই একসঙ্গে ভোট দেব, আমাদের ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাব, আমাদের গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে সবাই ভোট এগিয়ে আসা উচিত। আমাদের এখানে এই 27-এর 51 নম্বর বুথ, বলরাম কোবরা 12 স্কুল, এখানে সবাই পিসফুলভাবে ভোট দিচ্ছে। আমাদের শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। আমাদের এই ত্রিপুরাকে এগিয়ে নেওয়ার জন্য সবাই এগিয়ে আসুক ভোট দেওয়ার জন্য।
আচ্ছা স্যার, একটা জিনিস যে এখানে লক্ষ্য করা গেল যে বিরোধীদের যে একটা অভিযোগ, তাদের নাকি কোনো এজেন্ট এখানে দেওয়া হয়নি বা তাদেরকে ভয়ভীতি দেখানো হয়েছে, সে ব্যাপারে কি?
কোনো ভয়ভীতি নেই, আপনারা দেখছেন, কোনো ভয়ভীতি নেই। সবাই ভোট দিতে আমরা আহ্বান করছি, আহ্বান করি, এসেন, ভোট দেন, গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে, গণতন্ত্রকে আরও শক্ত করার লক্ষ্যে আসুন আপনারা একসঙ্গে ভোট দেব, একসঙ্গে গণতন্ত্রকে মজবুত করব, এক ভারত শ্রেষ্ঠ ভারত করব, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করব।
কিন্তু বিরোধীদের কোনো এজেন্ট, কোনো এজেন্ট
বিরোধীদের তাদের ব্যাপার। লোকই নেই তাদের কাছে, লোকই নেই।
বিরোধীদের কাছে লোকই নেই, কে দিবে এখানে পোলিং এজেন্ট? তাদের কাছে লোকই নেই। সবাই আজকে ভারতবর্ষকে বিকশিত ভারত করার লক্ষ্যে সবাই আমাদের সঙ্গে আছে, সবাই আমাদের সঙ্গে বিকশিত ভারত, এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে সবাই আজকে আমাদের সঙ্গে সবাই এসেছে। নেই তাদের সঙ্গে কেউ লোক নেই। আমাদের দেখছেন আপনারা, পিসফুল একদম সব জায়গায়, সারা ওই পূর্ব ত্রিপুরার মধ্যে সব পিসফুল হচ্ছে।